এতক্ষণ যে একটা স্ক্রিনশট দেখানো হচ্ছিল, এটা বেসিক্যালি হয় কি, মানুষের কাছ থেকে যাকাত ফান্ডের আন্ডারে মানুষের কাছ থেকে এভাবে টাকা কালেক্ট করা হয়, যারা আসলে যাকাতের জন্য এলিজিবল তাদের কাছ থেকে, এবং এই টাকা পরবর্তীতে বিভিন্ন জায়গায় সুদের বিনিময়ে লোন দেওয়া হয়, যেভাবে আনোয়ার স্যার একদম প্রথমে বলতেছিলেন। এবং রমজান মাস আসলে তারা ইসলামের আরো ৫টা মূল ভিত্তি ৫টা থাকলেও কোয়ান্টাম ফাউন্ডেশন বেসিক্যালি কালেমা, নামাজ বা রোজা এই বিষয়গুলোতে ফোকাস না করে অলওয়েজ তারা ফোকাস করতে থাকে জাকাতে, যেন তারা একটা ভালো অ্যামাউন্ট অফ মানি কামাতে পারে। এবং এটা দিয়ে উল্টা লোন বা সুদের বিনিময়ে লোন দেওয়ার ব্যবসা করে সেখান থেকেও যেন কিউমুলেটিভ হারে আরো কামাতে পারে। তো এই হচ্ছে তাদের একটা ব্যবসা। রমজান মাস জুড়ে এই ব্যবসাটা আরো বেশি প্রকট হয়ে ওঠে যখন রমজান মাসটা আসে। তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো অভিমত বা অভিব্যক্তি থাকে সেটা আমাদের সাথে কাইন্ডলি একটু শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজক কর্তৃপক্ষকে। আমি অনেকদিন পর এই আয়োজনে যুক্ত হতে পেরে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আসলে যাকাত তো আল্লাহ ফরজ করেছেন, ফরজ ইবাদত, ফারিদাতাম মিনাল্লাহ, এটা ফরজ। তো ফরজ ইবাদত এমন যে যিনি ফরজ করেছেন এর আদায়ের পদ্ধতিও তিনি ঠিক করে দিয়েছেন। এই যাকাত কে আদায় করবে এবং কোথায় কোথায় ব্যয় হবে এটা তো আল্লাহই ঠিক করে দিয়েছেন। এর ব্যতিক্রম যদি হয় তাহলে তো যাকাত আদায় হবে না। আমরা যদি নামাজের সঙ্গে তুলনা করি যে নামাজের আরকান আহকাম 13টা ফরজ, এর একটি আরকান বা একটি আহকামও যদি কেউ পালন না করে বা একটু ব্যতিক্রম হয় তাহলে তার নামাজ যেমন ফাসিদ হবে, দ্বিতীয়বার নামাজ না পড়লে তার নামাজের ফরজিয়াতটা তার ঘাড়ির উপরে থেকে যাবে। ঠিক যাকাতটাও তো তাই, এটা আর্থিক ইবাদত, আল্লাহ ফরজ করেছেন, আটটি খাতে যাকাত ব্যয় করতে হবে, সেটাও আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। কে যাকাত আদায় করতে পারবে সেটাও আল্লাহ কোরআন মজিদের অন্য আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারুনা বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এখানে আল্লাহ স্পষ্ট বলছেন যে যাদেরকে আমি পৃথিবীতে ক্ষমতা দান করেছি তথা রাষ্ট্রীয় খেলাফত দান করেছি, তারা ইকামাতুস সালাত, প্রথমত সালাত প্রতিষ্ঠা করবে, তার মানে সালাত ভিত্তিক নামাজ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করবে, এটা হচ্ছে প্রথম দায়িত্ব মুসলমানদের। দ্বিতীয়ত তারা যাকাত আদায় করবে আর সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে বা প্রতিরোধ করবে। আর শেষ পরিণতির কথা আল্লাহ বলছেন যে শেষ শুভ ফল তারাই পাবে যারা মুত্তাকি, আল্লাহ ভীরু। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আল্লাহ বলছেন। এখন এই প্রসঙ্গে প্রথম কথা হচ্ছে যে quantum foundation তো এই ধরনের রাষ্ট্রীয় মুসলমানদের খেলাফতের বা রাষ্ট্রের কোনো কর্তৃপক্ষ না। quantum foundation এটি একটা এনজিও বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এর সাথে তো ইসলামের কোনো সম্পর্কই নেই। এখানে বিভিন্ন ধর্মের লোকেরা আছে। তো আর কাজেই কোয়ান্টাম নৈতিকভাবেই যাকাত নিতে পারে না এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও যাকাত আদায়ের কোনো অধিকার কোয়ান্টামের নাই। এই যাকাত আদায় করা তাদের একটা অনৈতিকতা, অনিসলামী কাজ এবং অনধিকার চর্চা। কাজেই তাদের নিজেদেরকেই এই অনৈতিক অনধিকার চর্চা থেকে বেরিয়ে আসতে হবে, তা না হলে আল্লাহর কাছে কঠিন শাস্তি তারা পাবে। রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যারা আছেন, সরকারে যারা আছেন, ইসলামী ফাউন্ডেশন যাকাত নিয়ে থাকে, এটা ইসলাম প্রচারেরই একটা রাষ্ট্রীয় সংস্থা এবং তারা যাকাত ব্যয়ও করে আটটি খাতে। ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে সরকারকে এর বিরুদ্ধে আমি মনে করি একটা কঠোর পদক্ষেপ নেওয়া উচিত, যে একটা অনৈতিক কাজ quantum foundation করতেছে, কারণ তারা তো নামাজ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করছে না, আর সৎ কাজের আদেশও তারা দিচ্ছে না। সবচেয়ে বড় অসৎ কাজ হচ্ছে সুদ। সুদের 36টি গুনাহ, তন্মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মাকে বিয়ে করা, নাউজুবিল্লাহ। তো এরকম একটি গুনার কাজ হচ্ছে সুদ। যারা সুদ খায়, সুদের কারবার করে, তার বিরুদ্ধে আল্লাহ এবং তার রসুল স্বয়ং যুদ্ধ ঘোষণা করেন। এত বড় জঘন্য অপরাধ হচ্ছে সুদ। তো সেই সুদকে কোয়ান্টাম তো নিরুৎসাহিত করেই না, সুদের বিরুদ্ধে কোনো কথা তো বলেই না, বরং যাকাতের মতো একটা ইবাদতের অর্থ, ফরজ ইবাদতের অর্থ, সেটাকে সুদি কারবারে লাগায়। এটা তো সরাসরি ইসলামের সাথে বিদ্রোহ এবং ইসলামের সাথে তামাশা, আল্লাহর সাথে ঠাট্টা মশকরা করার শামিল। কাজেই কোয়ান্টাম এই জঘন্য কাজটি করে স্বয়ং আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেছে। সুতরাং আজকের আয়োজক কর্তৃপক্ষ যারা আছে তাদের ধন্যবাদ জানাচ্ছি যে অন্তত এই বিষয়টা জাতির সামনে তারা উপস্থাপন করছেন। আমি আলেম ওলামাকে আহ্বান জানাবো, দেশবাসীকে আহ্বান জানাবো, ইমানদার ভাই বোনদেরকে আহ্বান জানাবো যে এর বিরুদ্ধে একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে, মানুষকে সচেতন করতে হবে, কোনোভাবেই যাতে কোয়ান্টাম এই জাকাতের অর্থ আদায় করতে না পারে। পাশাপাশি যারা কোয়ান্টামের সঙ্গে যুক্ত আছেন, যারা জাকাত দিচ্ছেন, আদায় করতেছেন, তাদের প্রতি আহ্বান জানাবো, আল্লাহকে ভয় করুন। আল্লাহ বলেছেন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শেষ শুভ পরিণতি হচ্ছে তাদের জন্য যারা মুত্তাকি, তাকওয়াবান, আল্লাহ ভীরু। রোজা আসছে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যে যাতে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো, সতর্ক হতে পারো, সাবধানী হতে পারো। সেই রমজান মাসে মানুষের সঙ্গে এই জাকাতের অর্থ আদায় করে প্রতারণা করা, সেগুলো আবার সুদি কারবারে লাগানো, অমুসলিমদেরকে দেওয়া, এটা সম্পূর্ণ গর্হিত কাজ। দ্বিতীয় কথা যেটা হচ্ছে যে জাকাত আদায় হওয়ার জন্য একটু আগেই যেমন কাউসার সাহেব বললেন যে জাকাত আমরা যাকে দিব তাকে তো মালিক বানাতে হবে। জাকাত যে আমরা 8টি খাত বা 7টি খাত যাদেরকে দিব তাদেরকে মালিক বানাতে হবে। জাকাতের অর্থ তারা মালিক হবে। তো মালিক যদি হতে পারে তাহলেই জাকাতটা আদায় হবে। আর এই ব্যক্তিকে মালিক না বানিয়ে কোনো অর্গানাইজেশন বা কোনো সংস্থা সংগঠন যদি এইটার মালিক হয়, তো এটা তো সম্পূর্ণ গর্হিত কাজ। কারণ কোনো সংগঠনকে জাকাত দেওয়ার বিধান ইসলামে নেই, এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো কাজেই এই নিষিদ্ধ কাজ থেকেও কোয়ান্টামকে বেরিয়ে আসতে হবে। যদি তারা ইমানদার হয় এবং ইসলামী বিধিবিধানে বিশ্বাস করে। কিন্তু দুর্ভাগ্য যে যেই বক্তব্যটা আমরা শুনলাম যে তারা কোয়ান্টামের যে অর্থনৈতিক আয়ের যে বিষয়টি, এটাকে সমৃদ্ধ করার জন্য যাকাতটাকেও তারা গ্রহণ করেছে এটা অপকৌশল হিসাবে। এদেশের মানুষ ধর্মভীরু, প্রচন্ড ধরনের ধর্মভীরু, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে ধর্ম সম্পর্কে, দিন সম্পর্কে, ইসলামের বিধান সম্পর্কে খুবই অসচেতন। গভীর পড়াশোনা করা এটা মানুষের, এদেশের মানুষের অভ্যাসের বাইরে। তো সেই মুসলমান ভাইদেরকে আহ্বান জানাবো যে যারা জাকাত দেবেন, জাকাতের মাসালা মাসাইল আপনারা একটু ভালো করে পড়বেন। আপনি যদি না বুঝেন তাহলে আপনার পার্শ্ববর্তী কোনো মুহাক্কিক আলেম, ভালো মুফতি, তাদেরকে জিজ্ঞাসা করে জাকাত দিবেন। তা না করে শুধু চটকদার কথা শুনে মানুষের ভালো ভালো কর্মসূচির তালিকা দেখে আপনি জাকাত তাদের হাতে তুলে দিলেন, এটা কিন্তু আপনার জাকাত আদায় হবে না। সবচেয়ে উত্তম কাজ হবে যে সরকারের ফান্ডে জাকাত দেওয়া, অথবা আপনার জানা মতে আশপাশের যে দিনী প্রতিষ্ঠান যেগুলো মাসারাফে জাকাত অনুযায়ী জাকাত খরচ করে, জাকাত যাদেরকে দেয়, মালিক বানায়, এই সব জায়গায় আপনি জাকাত দিবেন। তারও সে উত্তম হচ্ছে যে আপনার আত্মীয় স্বজন যারা ফকির বা দরিদ্র, সামান্য কিছু অর্থ সম্পদ আছে, এ দিয়ে তাদের দিন চলে না, তাদেরকে আপনি জাকাতের অর্থ দেবেন, দিয়ে তাদেরকে সচ্ছল বানানোর জন্য চেষ্টা করবেন। এবং মিসকিন যারা আছে, যাদের কিছুই নাই, তাদেরকে জাকাত দিবেন। অনেক ঋণগ্রস্ত মানুষ আছে এখন, ব্যক্তিগতভাবে ঋণগ্রস্ত আছে, ব্যাংকে ঋণগ্রস্ত আছে। তো এই ঋণগ্রস্ত ব্যক্তিকেও আপনি জাকাত দিয়ে ঋণের বোঝা থেকে তাদেরকে মুক্ত করতে পারেন, ঋণের অভিশাপ থেকে তাদেরকে মুক্ত করতে পারেন, কারণ ঋণগ্রস্ত ব্যক্তিরাও জাকাত পেয়ে থাকে। পাশাপাশি নও মুসলিম মুআল্লাফাতে কুলুব, যারা মুসলমান হয়েছেন নতুন, কিন্তু তারা তো বাড়িঘর থেকে বের হয়েছেন, তাদের তো কিছুই নাই, এদেরকেও আপনারা জাকাত দিতে পারেন। কোনো অবস্থাতেই কোয়ান্টামের মতো একটি প্রতারণামূলক সংগঠন, এর আগেও বহু অনুষ্ঠানে আমরা দেখেছি যে তারা মানুষের অর্থ কিভাবে হাতিয়ে নেয়, নিয়ে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়। তো এই ধরনের প্রতারণামূলক সংগঠনের হাতে কেউ যাতে যাকাত না দেন, এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।